যাচ্ছে, যেটা হ্যাঁ অরিজিনাল যে সাউন্ডটা থেকে, যেটা নর্মালি আপনার 10, 11, 12 গাড়িতে পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়।
জি জি, অরিজিনাল যে সাউন্ড থাকে একটা গাড়ির। জি জি জি, নতুন গাড়ি যখন শোরুম থেকে কেনে লাইক এইরকম এই ধরনের একটা সাউন্ড থাকে।
হ্যাঁ জি, এরকম একটা সাউন্ড চলে আসে। হ্যাঁ ঠিক আছে, একদম স্মুথ।
তো গাড়িটা দেখবেন ইসলাম অটো কার সিলেকশনে প্রাইস কেমন দেবেন? নেক্সট হচ্ছে একটা পার্ল, আপনার সিলভার, এটার ভিতরে কি অবস্থা?
সিলভার, সিলভার, হ্যাঁ এটার ভিতরেটা একই কন্ডিশনের।
পুশ স্টার্ট, উডেন বিস্কিট, আচ্ছা beige interior, seat cover, bumper সবকিছু রেডি আছে।
হ্যাঁ 25টার ভিতরে বেজ ইন্টেরিয়র। জি জি
বাম্পার নেই, বাম্পার নেই, শুধু সিট কভার রেডি আছে।
জি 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 বাম্পার নেই, ওটা লাগিয়ে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ বাম্পার দিয়ে দেবো, সমস্যা নাই।
বাম্পারটা চাইলে কি দিবেন? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাম্পার দিয়ে দিবেন।
আপনার ভিডিও যদি বলে যে আমরা বাইরের ভিডিও দেখে আসছি, বাম্পারটা আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
জি আচ্ছা, কোনটার প্রাইস কেমন দিবেন বললেন?
ঠিক আছে, আমরা দুইটার প্রাইজেই আপনার 24,20,000 করে আস্কিং প্রাইস চাচ্ছি, 24,20,000 করে চাচ্ছি।
আচ্ছা 24-20, কথা বলার সুযোগ থাকবে, আগে আসলে আগে পাবে, বেছে নিতে পারবে,
কথা বলার সুযোগ আছে, আগে আসলে আগে পাবে, যে যেটা পছন্দ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বেছে নিতে পারবেন। কিন্তু দুইটা একই মডেলের গাড়ি, দুই ডিফারেন্ট কালার, দুইটা 12 মডেল।
জি, দুটি 12 মডেল। জি
তো তিনটা আছে এখানে অবশ্য গাড়ি, একই রকমের গাড়ি তিনটা আছে।
জি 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 জি, এটা 14 12 12।
হ্যাঁ, দুইটা 12, একটা 14।
জি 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 জি, 14 12 12।
তো তিনটার মধ্যে আপনার বাজেটের উপরে ডিপেন্ড করবে কোনটা নেবেন, সেক্ষেত্রে চলে আসবেন অটো কার সিলেকশন।
জি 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 শিওর। আমার পাশে আরো কিছু কালেকশন রয়ে গেছে ভাইয়া।
আমরা একটু দেখাই।
হ্যাঁ এবার সামনে দিয়ে আসেন।
আপনার এখানে একটা বড় গাড়ি দেখা যাচ্ছে, আর একটা কি গাড়ি এটা?
হাইলাক্স আছে, বেজেল আছে, ফিল্ডার আছে, Hilux Vezel Fielder.
Hilux Vezel Fielder. চলেন এবার আমরা হাইলাক্স ভেজেল ফিল্ডার দেখবো। যারা হাইলাক্স চাচ্ছেন এবং যারা হুন্ডা ভেজেল চাচ্ছেন, যারা ফিল্ডার চাচ্ছেন, মোটামুটি ইসলাম অটো কার সিলেকশনে আমার মনে হয় যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ এবং ভালো মানের।
জি
আশা করি কোনো কমপ্লেন থাকবে না। গত লাইভে আপনারা যারা ছিলেন তো তারা অবশ্যই প্রত্যেকজনে ভালো কমেন্ট করেছেন এবং জাগুয়ার গাড়ি সবাই পছন্দ করেছে।
জি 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 জি
মানে আপনি চিন্তা করেন, জাগুয়ারটা যখন দেখছে সবাই 97% মানুষ জাগুয়ারটা পছন্দ করে।
জি। আপনার ওই ভিডিওতে দেখে আমরা আমাদের বিষয়ের প্রিমিও সেল হয়েছে, তারপরে একটা ফিল্ডার ছিল, ফিল্ডার সেল হয়েছে, তারপরে জাগুয়া বেশ কিছু ক্লায়েন্ট আমাদের কাছে আসছে, তারা গাড়িটা দেখে, হ্যাঁ গাড়িটা দেখছে এবং তাদের সাথে অলরেডি কথা হচ্ছে।
মাশাআল্লাহ, ভালো একটা সাড়া পেয়েছেন। আশা করি ভালো একটা গাড়ি জাগুয়ার পছন্দ হবে আপনাদের।
জি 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 জি।
নেক্সট হচ্ছে grey colour Fielder
Fielder, Fielder 2014 model, 20 registration,
hybrid. আচ্ছা
হাইব্রিড গাড়ি এবং এটা অকটেন ড্রাইভে পার লিটারে এটা হচ্ছে আপনার 17 কিলোমিটার যায়।
17
হ্যাঁ সরি, হ্যাঁ 17, 27 কিলোমিটার বুঝবেন, হ্যাঁ 27 কিলোমিটার যায়।
27 27, আচ্ছা 17 14 15 16 কিন্তু নন হাইব্রিডে যায়, 27 কিলোমিটার যায়।
হ্যাঁ 27 কিলোমিটার যায়। জি, এটা পার লিটারে 27 কিলোমিটার যায়, 14 মডেল, 20 রেজিস্ট্রেশন।
পিছনের লুকটা একটু দেখা দেয় গাড়িটা, পিছনে কি অবস্থা গাড়িটা,
ঠিক আছে, এই যে দেখেন একদম পারফেক্ট।
পিছনের কন্ডিশন মাশাআল্লাহ সুন্দর একটা গাড়ি।
জি,
ফিল্ডার লাভা যারা আছেন, ফিল্ডার গাড়ি যারা পছন্দ করেন, এই হচ্ছে গাড়ির পিছনের লুকিং এবং টায়ার আলোয় ভালো আছে, আর গাড়িটার প্রত্যেকটা পার্ট ভালো আছে। আর হাইব্রিডের অপশন কেমন আছে গাড়িটার?
হাইব্রিড ভালো, হাইব্রিড ভালো থাকার কারণে পার লিটারে আমরা 27 করে পাচ্ছি, একদম মিটারে শু করে, একদম মিটারে শু করবে।
হাইব্রিড ভালো আছে, 27। আচ্ছা, আর প্রাইসটা কেমন দেবেন গাড়িটা?
এটা প্রাইস দিতে আসছি আপনার 14,90,000 টাকা, 14,90,000 টাকা।
1490। আর এই যে নিশান আমরা হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল, হ্যাঁ
এটা হচ্ছে হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল, এটা হচ্ছে 15 মডেল RX।
RX version.
জি, RX version.
আচ্ছা, আর 15 মডেল RX এবং নন হাইব্রিড নাকি হাইব্রিড?
17তে রেজিস্ট্রেশন। এটা হাইব্রিডের।
হাইব্রিড, হাইব্রিড Non hybrid.
না স্যার, এটা নন হাইব্রিড, এটা non hybrid.
আচ্ছা, হ্যাঁ, আপনার নন হাইব্রিড যেহেতু তেলের গাড়ি, এখানে তো তাহলে আর আপনার হচ্ছে হাইব্রিড নিয়ে কোনো কথা বলার দরকার নেই।
জি জি জি, তেলের গাড়ি। না না না, এটা নন হাইব্রিড।
আর আপনার হচ্ছে কেমন হবে প্রাইস গাড়িটার?
এটা প্রাইস চাচ্ছি আপনার 20,90,000।
20 লক্ষ 90।
জি হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে। 20 লক্ষ 90।
জি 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 জি। কোনো কাস্টমার যদি আসে আমাদের কাছে, তারা গাড়ি দেখে শুনে আধা ঘন্টা বা এক ঘন্টা সে রান করতে পারবে এবং সে যে কোনো ধরনের চেকিং বলেন বা যে কোনো টেস্টিং বলেন সে করতে পারবে, কোনো সমস্যা নাই।
জি,
তার সুন্দর করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, আমাদের নীলফামারী থেকে এক ভাই জয়েন করেছেন ইউটিউবে, অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন। আর পাশেই যে গাড়িটা আছে ভাই, হাইলাক্স,
পাশে যেটা আছে এটা হচ্ছে হাইলাক্স, 2003-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন,
তিনের হাইলাক্স,
5-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ।
এটা কি ডিজেল অকটেন?
আর এটা অকটেন ড্রাইভ,
অকটেন ম্যানুয়াল নাকি auto?
এটা auto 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 Hilux Toyota.
Auto, auto Hilux টয়োটার। আচ্ছা, টয়োটার হাইলাক্স, টায়ার আলো ভালো আছে।
জি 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 জি।
এবং প্রাইজের দিকে কেমন হবে গাড়িটা?
এটা প্রাইস চাচ্ছে হচ্ছে 20.50।
20 লক্ষ 50।
জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। 20 লক্ষ 50, কথা বলার সুযোগ থাকবে। যারা আপনার হচ্ছে হাইলাক্স, টয়োটা ব্র্যান্ডের হাইলাক্স পছন্দ করেন তারা গাড়িটা দেখবেন।
জি
আর আমরা একটা ফাইনালি যে গাড়িটার কথা বলছিলাম যে একটা ফিক্সড প্রাইসে গাড়ি দিবেন,
জি। একটা ফিক্সড প্রাইজের আজকের ভিডিওর জন্য আমাদের একটা ফিক্সড প্রাইজের গাড়ি হচ্ছে টয়োটা আইএসটি, 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1300 এবং গাড়িটা ছিল ফ্যামিলি ইউজের গাড়ি এবং খুবই ভালো।
আইএসটি। জি, আচ্ছা,
সেই গাড়িটা হচ্ছে এই যে এটা, জি এটা আইএসটি 2005-এর মডেল।
আচ্ছা, এই গাড়িটা, আচ্ছা আইএসটি, 5-এর মডেলের আইএসটি গাড়িটা কিন্তু আগে দেখাইছি আমরা।
জি।